সেদিন ছিল থার্টি ফার্স্ট ডিসেম্বরের একদম এগারোটা উনষাট মতন, তারপর বারোটা বেজে গেল। তো আমি হাতে হ্যাপি নিউ ইয়ার দু হাজার ছাব্বিশ দেখো লিখে নিয়েছি এবং এখানে হ্যাপি নিউ ইয়ার কথাটাও বললাম। তারপর আমি রীতিমতো যখন আমি খাবার খাই, মানে বারোটার সময়, তো তখন কিন্তু আমি খাবারটা খাচ্ছি আর এদিকে খাবারগুলো গরম করছে। আর আমি এদিকে এসেছি একটু বাইরে তোমাদেরকে দেখানোর জন্য। দেখো কত অন্ধকার, শুধু আমরাই জেগে আছি, বাদবাকি কিন্তু সবাই ঘুমিয়ে গেছে। আর প্রকৃতি নিস্তব্ধ, একদম শূন্যতা ছিল। আর তারপর এই যে মহাদেবের সামনে হ্যাপি নিউ ইয়ার দু হাজার ছাব্বিশ সেটা আমি রাখলাম, কারণ সবই মহাদেবের ভরসা, মহাদেব যেটা চাইবেন সেটাই হবে। তো দেখো তারপরে হচ্ছে এদিকে খাবারটা খাচ্ছি আমি, মা আর বাবা আজকে একটু তাড়াতাড়ি খেয়ে নিয়েছিল। তারপর সকাল শুরু হয়ে গেল। সকাল শুরু মাত্রই আমি একটু ভগবানকে নতুন মানে বছরের প্রণাম করে নিলাম। তো সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। সবারই নতুন বছর খুব ভালোভাবে কাটুক, তোমরা লড়াই করে বাঁচো এবং সমস্ত প্রতিকূলতাকে তোমরা সামলিয়ে নিজের পায়ে নিজে দাঁড়াও এবং সমস্ত সমস্যার সমাধান ঘটাও, এটাই বলবো। কারণ দু হাজার ছাব্বিশ বা দু হাজার সাতাশ, দু হাজার আঠাশ যাই বলো না কেন, আমাদের কিন্তু একেবারেই যে বিপদমুক্ত বা একেবারেই যে খুব সুন্দরভাবে যাবে তা নয়। তার মধ্যে নানা ঝড় ঝাপটা বাধা বিপত্তি আসবেই। সেই প্রতিকূলতাকে মানে বাঁচিয়ে আমরা সেইগুলোর মোকাবিলা করে মানে দাঁড়ানোর নামটাই হচ্ছে জীবন, ঘুরে দাঁড়ানোর মানে নামটাই হচ্ছে জীবন। তো যাই হোক, তারপরে সকালবেলায় উঠে বিছানাটা গুছিয়ে এদিকে ঠাকুর দর্শন করিয়ে দিলাম। আর এটা হচ্ছে আমার দাদু। তো তারপরে সবাই মিলে একটু চা খাচ্ছিলাম আর কি। এদিকে আমি আর আমার বাবা বসে আছি রাত মানে রোদে। সেদিন অনেক দিন পর রোদ উঠেছিল, মিনিমাম ছ দিন পর। আমাদের ছ দিন আগে ডাল ভিজিয়েছিল, তো ডাল ভিজিয়েছিল বড়ি দেবে বলে, তো কি করবে বড়িটাও দিতে পারেনি, একদম মেঘলা। তো এদিকে মা চা খাচ্ছে, এদিকে বাবা চা খাচ্ছে, আর এদিকে আমি চা খাচ্ছি। তারপরে বড়ি টড়ি দেওয়ার জন্য এখানে সমস্ত ঠিকঠাক করে রেখেছে।
এইবার কি দেবো দেখো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো, হ্যাঁ হ্যাঁ, এই দেখো দেখতে পাচ্ছে তো, একটু বড় দিন। এ বাবু, ও
বড় মা, এদিকে বড় মাকে ডাকো। তোমার একটা ভিডিও করে রাখলাম যে এই নিরানব্বই বছর বয়সে এসে বড়ি দেওয়ার তাগাত।
টাকা
শনিবারে ডাল ধুইছে, অসুখ হয়েছে।
গিয়েছি আমি ভুলে গেছি, ভালো হয়েছি।
হাই।
আমি আজ
তুই কোথায় ভাবি?
জিজ্ঞেস করলাম তো বাবাকে কবে ভিজেছিল, বাবা বলছে, কি জানি আমার ভিজে।
Jingle bell, jingle bell,
এদিকে তাকিয়ে, এদিকে তাকিয়ে কর। এখন ছাদে বসে মুড়ি খাওয়ার পর্ব চলছে, মুড়ি মাখার পর্ব চলছে, এবার খাওয়া দাওয়া হবে। আর এদিকে বড়ি দেওয়াও কমপ্লিট হয়ে গেছে, এই যে।
এরপর আমি আর আমার মা মুড়ি খাচ্ছিলাম, মুড়ি মেখেছিল, সেই মুড়িটাই খাচ্ছিলাম আর কি। আর সেদিন ছিল কিন্তু তুখোড় একদম রোদ, আর রোদটা আমাদের ভীষণ প্রয়োজন ছিল, যেহেতু পাঁচ দিন পর রোদ উঠেছে, একটু শরীরে রোদেরও দরকার ছিল। আর তারপর হচ্ছে একটু বড়ির জন্য রোদটার ভীষণ দরকার ছিল। তারপর হচ্ছে পড়ছিলাম, হ্যাঁ আমি এর আগেও পড়েছি সকাল থেকে, কিন্তু আমি সেগুলোর আর ভিডিও নিতে পারিনি, এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, এখন হচ্ছে আমি একটা পড়ছিলাম, একটা রুটিন তৈরি করেছি আমি পুরো জানুয়ারি মাসের, তো সেই অনুযায়ী পড়ছিলাম। তো কি বলবো, রুটিন অনুযায়ী আমার সত্যিই পড়া হয় না, তোমাদেরকে আগেও বলেছি। তো রুটিন অনুযায়ী আমি সত্যিই পড়তে পারিনি, কি করব। তারপরে যাই হোক পড়াশোনা করে তারপরে ফ্রেশ ট্রেশ স্নান টান করে তারপর এইদিকে দেখো খাবার নিয়ে চলে এসেছি আর খাবার খাচ্ছি। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, তাই যতই হ্যাপি নিউ ইয়ার হোক না কেন আমরা কিন্তু মাছ মাংস খাই না, তো সেই জন্য বৃহস্পতিবারে আমরা নিরামিষটাই খেয়েছি। আর এরপর একটু ছাদে আসলাম একটু কাপড় জামা তোলার জন্য আর কি। আর এদিকে দেখছি আমার বিড়ালে বাচ্চাটাও চলে এসেছে। তো যাই হোক, তারপরে কাপড় জামা তুলে নিয়ে যাওয়ার পর তারপরে ঘুমিয়ে গেছিলাম। তারপর এদিকে দেখো বড়ার ডাল, আর এদিকে সরি বড়ির ডাল, আর এদিকে হচ্ছে এটা হচ্ছে গোলাপ জামুন, মহারাষ্ট্রে থেকে নিয়ে আসা হয়েছে এগুলো, গোলাপ জামুনের প্যাকেটগুলো, সেগুলোই বানাচ্ছে মা। কিছুটা বানান বানিয়েছে, সবগুলো বানায়নি। তো দেখো কত ওইটুকুটুকু জিনিস কত বড় বড় হয়ে গেছে দেখো। আর এই মিষ্টিগুলো আমার ভীষণই ভালো লাগে। তো আগে বাবা নিয়ে আসতো, যখন মহারাষ্ট্রে একটা কোম্পানিতে চাকরি করতো তখন বাবা নিয়ে আসতো। তো যাই হোক, তারপরে দেখো এখানটায় কত, তারপরে হ্যাঁ এই যে ডালের যে বড়া হয়েছিল সেটাই মিষ্টি রসের বড়া করেছে। এটা আমার ভাই, আমার ভাইয়ের একটা চ্যানেল আছে, তো সেখানে আমার ভাই আপলোড দিয়েছিল যে এইরকম কলাইয়ের ডালের বড়া। তো সেটা দেখে আমার ভীষণ খেতে ইচ্ছে করছিলো যে আমি কোনোদিন খাইনি, তো সেই জন্য আমি মাকে বললাম যে মা দেখো অগ্নিও এরকম করেছে, আমার আমাদেরকে আমাদেরও করো না। দিয়ে মাও তারপরের দিন, মানে যেহেতু বড়ি দিয়েছে তারপরের দিন আমাদেরও বানিয়েছে। তো দেখ ভাই আমিও তোর মতন এটা বানিয়ে খেলাম। তো যাই হোক, আজকেকার মতন টাটা।